কেন কেন আমার পাট বাড়িতে এত অত্যাচার কেন তোদের কি বাড়ি ঘর তো নেই আমার পাট বাড়িতেই তোদেরকে ঢুকতে হবে চারিদিকে তো লাগবে বাঁশ বন কচু বন লল বনে ভর্তি তোরা সেখানে কে খেলাধুলা কর কেউ তোদেরকে মানা করতে যাবে না আমার পাট বাড়িতেই তোদেরকে ঢুকতে হবে আমার পাট বাড়িতে কি মধু লাগানো আছে মনে হয় আশেপাশে আর কেউ নেই এই সুযোগে পাট বাড়িতে করে ঢুকে পড়ি এই তোদের সবাইকে একটা ভালো কথা বলে দিচ্ছি এই কদিন কিন্তু পারার কোনো বন্ধুদের পিছনে সময় নষ্ট করবি না ক্লাবটাকে কিন্তু গুছিয়ে নিতে হবে না ওরা কদিন পরই কালী কালীপুজো সরস্বতী পুজো পুজো শেষ নাই এবছর কিন্তু দুর্গাপুজো আমাদের ক্লাব সেরা হওয়া চাই মজুন দা এবছর কিন্তু বাংলার সাড়ে সাতশো ফুল হওয়া চাই যাতে চার থেকে রাকেশ রসানো যেন বলে শুধু বাংলায় বাংলা দেখতে পাচ্ছি

না গো আমি বৌদি সাড়টি করে নি ছায়াটা উড়ে আমাদের ছাদে পড়েকি গেল যাই হোক ছায়াটা তো বৌদিকে ফেরত দিয়ে দিবি বুঝলি দুদিন ধরে তোর বৌদি সাড়টা খোঁজা খোঁজা করছিল হবে নাইবা কেন যেমন দাদু তেমনি তার নাতি দাদুর চরিত্র খারাপ ল্যাড়া নাতির চরিত্র সেই আকি এই লাউরা ফান পিছনে আমার নিয়ে যা খুশি বলছিস বল দাদু নিয়ে আর একটা কথা বলে দেখ এক্ষুনি কেটে হাতে ধরিয়ে দেবো আমারটা কাটতে আসার আগে তুই নিজেরটা কেটে বসে থাকিস ভাই যেটা সত্যি সেটা বলেছি কতটা জানিস রে বল আমার দাদুর ব্যাপারে যে বড় বড় কথা বলছিস যা জানি লাউরা সেটাই অনেক তোর দাদু তোদের পাটবাড়ির কাছে কেন খিস্তি পারে আমরা জানি না বুঝতে আমরা ঘাসে মুখ দিয়ে চলি উম যত সব লোকে তার পাট বাড়ির ভিতরে ঢুকে কুকিরটি করে তার পাট গাছ ভেঙে দেবে আর সেখানে আমার দাদে কিটতি পারলি যত দাঁত পাট গাছ লোকে ভাঙে না তো দাদে নিজেই ভাঙে বরং দা তুমি এই বালটাকে চুপ করতে বলো না হলে আমি এখানে ফেলে ওর পথ মেরে দেবো আহ নাড়ু একটা বয়স্ক লোকের নামে কেন খারাপ উপকো দিচ্ছিস বলতো দাদা ওর দাদু নিজেই কুকিটি করে পাট ভাঙে গো মদন দা তাই খারাপ পপু আর দিচ্ছে পাড়ার সবাই জানে ও শালা বুড়ো প্রতিদিন পাট বাড়ি ধারে গিয়ে খিস্তি পারবে আর তারপর এদিক ওদিক তাকিয়ে পাট বাড়ির ভিতরে ঢুকে যাবে পাট বাড়ির ভিতরে ঢুকে যাব মানে পাট বাড়ির ভিতরে ঢুকে করে থাকি ওইখানেই তো কাজ গো মদন দা ওইখানেই তো কাজ এদিক থেকে যখন সালার গুঁড়ো পাটবাড়িতে ঢুকে যায় ঠিক তখনই ওদিক থেকে কলকালে ঠাকুমা ছাগল চোরাতে গিয়ে সেও পাট বাড়ির ভিতরে ঢুকে যায় বলুন সবার নারুর বাচ্চা যা বলছিস ভেবে বলছিস তো আমাকে ভাবতে হবে না সেটা পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করে যা। আর আরাই সব বলে দেবে তোর দাদের ব্যাপারে আর যদি প্রমাণ দেখতে চাস তাহলে কাল তোদের পাট বাড়ির কাছে আসিস দেখিয়ে দেবো আমরা ঠিক আছে লাউরা কাল সকালে সবাই পাট বাড়ির কাছে যাবো যদি তোর কথা সত্যি হয় তাহলে কঙ্কালের ঠাকুমার সাথে আমার দাদুর বিয়ে দিয়ে দেব আর যদি না সত্যি হয় তখন লাউরা কঙ্কালের ঠাকুমার সাথে তোর বিয়ে দিয়ে দেব ঠিক আছে কোনো সমস্যা নাই লাউরা কাল তাহলে তোর দাদুর বিয়ে দিয়েই ছাড়বো ঠিক আছে তাই হোক কাল তাহলে সবাই মিলে তোদের পাট বাড়ির ধারে গিয়ে দাঁড়াবো ব্যাপারটা কি ঘটে প্রতিটি অ্যাডাম তার ইভকে খুঁজে পাওয়ার স্বপ্ন দেখে অবশেষে তোমাদেরও স্বপ্ন সত্যি হতে পারে ইভা এলিফের সাথে অনেক স্পিড ইভা জেনিয়ারিয়ামের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে একটি অনেক উত্তেজনাপূর্ণ মজাদার গেমস আর প্রাইজের সাথে একেবারে নতুন গেমিং পিসি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এক্সবক্স সিরিজ এক্স এবং আরো অনেক কিছু মতো অনেক স্পিড এর দুর্দান্ত পুরস্কার জেতার জন্য এখনই অংশগ্রহণ করো কিন্তু এগুলো ছাড়াও তোমাদের জন্য থাকছে গ্র্যান্ড পুরস্কার একটি ফটোশ্যুট এবং ইভা এলিফের সাথে একটি তারিখ তাই এত বড় সুযোগ একদমই মিস করা যাবে না তুমি যদি একজন নতুন

আরে বুঝতে পারছি না মদন দা ওই বুড়ো এই কারণে খিস্তি পারে যাতে পাড়ার লোকজন কোনো ভাবি ওকে সন্দেহ না করে যাতে সবাই ভাববে সত্যি সত্যি লোকজন কুকর্ম করে ওর পাট গাছ দিচ্ছে বুঝেছ সালার বুড়ো শান্তির ছেলে তোর পেটে পেটে এত আমার বাপের মান সম্মান ডুবাতে বসেছিস লাউড়া এই নারু মদন দা চলো তো বালের বুড়ো আজকে একটা হেস্তনেস্ত করেই ছাড়বো ছি ছি আমার ভাব তো লজ্জা লাগছে 세세 까뜩이다도 이보에서 에세 또 바페 만수 만두에 들었나 오노 বুঝলে সুন্দরী আমি এমন ভাবে অ্যাক্টিং করি কেউ ধরতেই পারবে না যে আমি পাট ভাঙি সবাই ভাববে লোকে আমার পাট ভেঙে দেয় দাদু তুমি ধরা পড়ে গেছো তাড়াতাড়ি পাট বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসো মার গাড়ি আ আমার নাতি এই সময় আমার আবার ডাকছে কেন দাদু তুমি তাড়াহুড়ো বাইরে বাইরে বেরিয়েছো আমরা কিন্তু পাটবাড়ির চারিধার ঘিরে ফেলেছি আর তুমি যদি না বাইরে আসো আমরা কিন্তু পাটবাড়ির ভিতরে ঢুকবো না আওরা বড় সরবনাস করছে রে মনে হয় আমার নাতি সব দেখে ফেলেছে আওরা হ্যাঁ আমি কি পড়ব কি পড়ব কিছু বড় সুন্দরই নইলে ওরা ভিতরে চলে আসবে আ আমি কিছু জানি না কার্তিক দাদু আর নাটক করে লাভ নেই আমরা আমরা সব জেনে গেছি তোমার ব্যাপারে তুমি লাউড়া কঙ্কালে ঠাকুমাকে নিয়ে এক্ষুনি পাট থেকে বেরিয়ে এসো দাদু তুমি ধরা পড়ে গেছো সুন্দরী ঠাকুমাকে নিয়ে বাইরে বেরিয়ে এসো আর মনে রাখতে হলো না গো সুন্দরী চলো বাইরে চলো

দাদু এই সমস্ত কাণ্ড ঘটানোর পরও তোমার লজ্জা করছে না না দাদু ভাই লজ্জা করছে না আমি অনেক দিন ধরে বলবো বলবো করে বলতে পারিনি আমি সুন্দরীকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব কি করে এই লাউড়া দাদু এই বয়সে তোমার মেশিন দাঁড়ায় আরে আমার মেশিন দাঁড়ায় আর যদি না দাঁড়ায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবি রে তাহলে দাদু তুমি কোনকালে ঠাকুমা কি বিয়ে করবে হ্যাঁ দাদু ভাই আমি সুন্দরীকেই বিয়ে করব এই তো এই আমাদের কাCTk দাদু লাউড়া মিয়া বিবি রাজি তো কে করে কে তোমার লাউড়া যা ইচ্ছা তাই করো আমি চললাম সুন্দরী এইবার আমাদের দুজনের বিয়ে আর কেউ আটকাতে পারবে না এবার থেকে শুধুই ঘরে আর পাটবাড়ী ভাঙা ভাঙি নয়

চ চ বেশি দেরি করলে চলবে না লাভ না হলে ওদিকে সব শেষ হয়ে যাবে হ্যাঁ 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 তাড়াতাড়ি চলা চলা কাকা তাড়াতাড়ি হাঁট চালাও সব লংজন এসে যাবে এই যে ভল্প হয়েই গেছে শুধু চাটনিটা বাকি আছে তাড়াতাড়ি করো কাকা না হলে সব লংজন এসে যাবে আমি একবার ওদিকে যাই গিয়ে দেখি ওরা এলো কিনা একবার কোকালদের বাড়ি যা কোনে রেডি হয়েছে নাকি একবার বেকার দিয়ে যে পেরিয়ে যাচ্ছে ও চিন্তা না কাকা আমি লোক পাঠিয়ে দিচ্ছি তারা কোনে কি আনতে গেছে এই এলো বলে আরা লোকে দেখেই দিচ্ছে ল্যাওরা পোচার দাদুর গিয়ে হচ্ছে তা আবার এই বসে ধুমধাম করেিরে লওরা তোরা এসে গেছিস চ ভিতরে চ ভিতরে চ মানে মালের ব্যবস্থা করে দিছিস আরে সব রেডি আছে আগে আমার দাদুর বিয়ে দেখবি তো কি ব্যাপার বল তো আর তুই বড় এত তাড়াতাড়ি তোর দাদুর বিয়েতে রাজি হয়ে গেল কেন কি করব বল তো সবই তো বুঝতে পারছিস বেচারা বুড়ো আর কোদিনিবা বাঁচবে তাই রাজি হয়ে গেলাম ল্যাওরা ভালোই করেছিস রে পচা আমিও ভাবছিলাম যে বুড়ো বলে তার কি শখ হয় না তুই ঠিকই করেছিস রে চলো চলো সব ভিতরে চলো এক কোণে বিয়ে শুরু হয়ে যাবে কি করে মেন пакеটা হাতে নিয়ে আমার সাথে বলুন ওম সানি নিওলি নিয়া খলি পাই নমা ওম শনি নিওলি নিয়া পাই নমো অ জনি শীষ রাবা ইয় ওম বাবা ইয় এবার হাত জন করে বলুন হে জনি সিংস বাবা আমার সহায় হও হে জনী সিংস বাবা আমার সহায় হও তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও এইবার কনেকে নিয়ে আসুন কে কি আছরে কোনেকে নিয়ে এ বয় সরবনা হয়ে গেছে কাকা সরবনাস হয়ে গেছে সরবনাস হয়ে গেছে মানে কি কি সরবনা সাইতে কোনে বাড়ি থেকে পালিয়েছে কোনে বাড়ি থেকে পালিয়েছে কার সাথে পালিয়েছে নারের দাদুর সাথে পালিয়েছে সালি বেইমান হারামজাদি বারো হাতারি দেখে আমার মন নিয়ে তুই খেলা করলেই